পাদপদ্মত্বয়স্ফুরামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামী সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানাই। আজকে আমরা ভগবানকে নিয়ে আলোচনা করব। ভগবানকে লাভ করি, টাকা পয়সা লাভ করি, ভালো চাকরি, ভালো সুন্দরভাবে কাটানো হবে। আজকে যে ভগবানকে এইভাবে লাভ করতে পারি না, ভগবানকে আমরা জানবো। ভগবানের জানার একমাত্র উপায় কি? ঠাকুর বলছেন সাধু সঙ্গ। এবার সাধু কাকে বলবো? যার মন ভগবানে লীন হয়ে গেছে, যার মন প্রাণ সর্বদা ভগবান বিভিন্ন কাজে লাগাচ্ছি। কেউ অনেক বেশি ভোজন করতে ভালোবাসি, কেউ অনেক ঘুমোতে ভালোবাসি, কেউ ঘুরে বেড়াতে ভালোবাসি। যখন এই ভোগ করতে করতে না এবার আলাদা কিছু চিন্তা করি, এবার যখন এই মনের ভাবটা হবে তখনই কিন্তু আমাদের জীবনে আধ্যাত্মিক জীবন শুরু। আমরা ঈশ্বরকে জানবো কিভাবে? এটা তো আর কোনো সিনেমা নয় যে টিভি খুললাম বা সিরিয়াল খুললাম, দেখতে শুরু করলাম, কিন্তু এটা ভগবান। ভগবানকে কি করে জানবো? এই চোখ দিয়েও তো দেখা যায় না। আমরা ঠাকুর দর্শন করতে যাই, kamarpukur যাই, জয়রামবাটি যাই, কি দেখি? মূর্তি দেখছি, ঠাকুর বসে আছেন, শ্রী মা বসে আছেন। কিন্তু আমরা সেই ঈশ্বরকে আমাদের জীবনে উপলব্ধি করব কিভাবে? ঈশ্বরকে উপলব্ধি করাটা খুব কঠিন নয়, আবার ঈশ্বরকে উপলব্ধি করাটা খুব সোজাও না। ঠিক যেন একটা মাঠে আমরা যাচ্ছি, মাঠের চারিদিকে একটা কাঁটার বেড়া দেওয়া আছে। কাঁটার বেড়াটা যদি ডিঙিয়ে যেতে পারি আমাদের হাত পায়ে ক্ষতবিক্ষত হতে পারে। আবার যদি কায়দা করে কাঁটার বেড়াটা সরিয়ে দিই তাহলে খুব সহজেই ওপারে যেতে পারি। ঈশ্বরও কিন্তু সেই রকম। ঈশ্বরকে আমরা জানবো আমাদের এইভাবে অফিস কীভাবে করবো, তারপর আমাদের পরীক্ষা আছে, নানান ধরনের 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর হয়ে গেছে, শুধুমাত্র একটা স্ট্যাম্প লেগে আছে মনের মাধ্যমে। আমি বহু লোককে মঠ মিশনে দেখি, আমার গুরু না অমুক অমুক মহারাজ, আমি না বেলুড় মঠ থেকে নিয়েছি, শুধু কথার কথা হয়ে যায়। হয়তো কোনো সময় এরকমও মানুষ আছে যে দীক্ষা মন্ত্র ভুলে গেছে, এরকম মানুষও দেখেছি। তো এগুলো কেন হচ্ছে? তার কারণ হচ্ছে যে আমরা চাইছি বাইরের জগৎ। শ্রী মা বলছেন যে জগতে দুটো জিনিস আছে, এক কি, এক ভগবান, আর হচ্ছে ভগবানের এলাকা। মানে এই যে আমরা যে সুন্দর মানুষ, যে বাহ কি সুন্দর ফুল গাছ, এবছর দুর্গাপুজো একটা নতুন ড্রেস বেরিয়েছে, কিনতেই হবে, কেন দিলেন? ওই যে বললাম বাইরের জগৎ চাইলাম করলো, ভালো চাকরি হয়েছে, কিন্তু বৌমাটা একদম ভালো হয়নি, জানো, এই অনেক বড় গাড়ি হোক চাকরির সাথে সাথে তার চেয়েও বড় বাড়ি হোক। এই যে চাওয়া পাওয়াগুলো যখন করছি, ভগবান তো শুনছেন, যখনই শুনছেন হয়তো সেই ইচ্ছাগুলো আমাদের অহংকার গর্বে ভরে যেত। হাতি কি বলতো, দেখো বাঘ, দেখো বাঘের চেয়েও আমি কারোর হয় না। হাতি নিজেকে সবসময় এটা ভাবতো। কি ভাবতো? যে আমি তো অনেক বড়, আমার মতন কোনো জন্তু জানোয়ার নেই। হাতি কিন্তু ভগবান লাভ করতে পারে না, জানতে হবে। হাতির অনেক বড় শরীর হতে পারে, কিন্তু ওই শরীর দিয়ে হাতি ঈশ্বরের চিন্তা করতে পারে না। ঠিক এই রকমই আমাদের মানুষের মধ্যে এই অহংকারটা আছে কি, আমি অমুকের মেয়ে, আমি অমুকের ছেলে, জানো আমি কোন বংশের, প্রসাদী লাইনে যাচ্ছি, আমি বেলুড় মঠের স্টাফ আছি, আমি আগে দাঁড়াবো, মঠে সন্ধ্যা আরতি হোক, আমি মঠে সবচেয়ে বেশি ডোনেশন দিই, জানো তোমার ছেলের সঙ্গে আমার ছেলের তুলনা করছো। আমরা এগুলো বলি কেন? ওই যে বললাম হাতিটার সাথে তুলনা করলাম, হাতিরও অনেক বড় শরীর, কিন্তু সে ভগবান লাভ করতে পারে না। আমরা মানুষরা, আমাদের এক একটা পদবি হয়ে গেছে। কিরকম? আমাদের যেমন এক একটা পদবি থাকে, দাস, ঘোষ, চ্যাটার্জি, সেই রকম আমরা নিজেরা নিজেরা পদবি তৈরি করছি। আমি অমুকের মেয়ে, আমি অমুকের ছেলে, আমি অমুক জায়গা থেকে দীক্ষা নিয়েছি, আমি এত টাকা ডোনেশন করেছি, আমি জানো আমি প্লেনে করে অমুক জায়গা ঘুরে আসলাম আগের বছর। এই যে ছোট ছোট যে আমাদের চাহিদাগুলো, এই যে ছোট ছোট যে পদবিগুলো, সেইটা আমার শরীর মনের সাথে জুড়ে নিয়েছি, করে একটা বিরাট একটা অহংকারের চূড়া তৈরি ধরনের আচরণ করি আমরা দুটো কারণে। প্রথমেই আমি বহু মানুষকে দেখি, আমাদের শ্রীমৎ স্বামী শরণানন্দজি মহারাজ যখন দেহ রাখলেন, আমি তার আগে থেকে উনি প্রেসিডেন্ট হওয়ার, যখন মহারাজ প্রেসিডেন্ট হয়েছিল তখন থেকেই ওনাকে চিনি, আমি বহুবার দর্শন প্রণাম করেছি, ভালোবাসে সেই মহারাজের মধ্যে পেয়েছি। যেদিন মহারাজের ভান্ডারা অনুষ্ঠান হয়, আমরা সাক্ষী ছিলাম যে 5 থেকে 6 লক্ষ মানুষের মধ্যে প্রায় 4 লক্ষ মানুষ মঠে ঢুকে সোজা প্রসাদের লাইনে চলে গেল। এইটাই হলো আমাদের কালচার। আমরা আধ্যাত্মিক মানুষ কোন দিক থেকে? দুটো দিক থেকে। কীরকম? আমি প্রসাদ খাবো, আর দ্বিতীয় আমি অমুক জায়গা থেকে দীক্ষা নিয়েছি, আমি অমুকের শিষ্য। সবসময় আমাদের মধ্যেই অহংকার। তাই আমরা যত নিরহংকার হব তত কিন্তু ঠাকুর মায়ের যে আদর্শগুলো বুঝতে পারবো। পাঠ করছি কিসের জন্য, কেন? কারণ উদ্দেশ্য একটাই, নিজের মঙ্গল তো অবশ্যই, এটি যারা শুনবে যারা বুঝবে বাধ্য হবে। আমরা জীবনটাকে উঁচু বটগাছের মতন করে দিই, আমাদের জীবন যাত্রাটাকে। উঁচু জমিতে তো জল এতটুকু জমে না, যদি আমরা উঁচু জমিতে জল দিই চাষের জন্য, জলটা গড়িয়ে কিন্তু নিচু হয়ে যায়। যত আমরা নিচু হব, যত আমরা ছোট হব, ততই কিন্তু ঠাকুরের চোখে, ঠাকুরের কাছে আমরা বড় হতে পারবো।
ভগবানকে লাভ করলে কি হয়? চারটে হাত হবে, যেই পা দিয়ে আমরা অনেক ঘুরতে পারবো, এইটা কিন্তু আসল পরিচয় নয়। আমরা বহু মৃত্যু দেখেছি, আমাদের বন্ধু বান্ধব, আমাদের অনেকের বাবা মা নেই, অনেকের ঠাকুমা দিদা, তাদের জন্য আমাদের মৃত্যু চিন্তা তীর্থে দেখো তোমরা, আমি এসছি মায়ের কাছে। আমরা জানতে হবে আমরা ঠাকুর মায়ের কাছে তখনই যাব যখন তাদের আদর্শ আমার নিজের জীবনে কাজে লাগাবো এবং আমাদের জীবন দেখে অপর মানুষের জীবন প্রভাবিত হবে। কিরকম কি বলে গেছেন ঠাকুর মা? ত্যাগ, সেবা, ভালোবাসা। আমরা কি ত্যাগ করি? যারা খুব স্বার্থপর মানুষ হবে, প্রথমেই তাদের সময় আমি দেখেছি যে কোনো একটা জায়গায় হয়তো প্রসাদ রাখা, ঠাকুরকে যে প্রসাদ দেওয়া হয় ওরা শাল পাতায় সাজিয়ে সাজিয়ে রাখা হয়। আমি গেছি একজন, আবার 3 ঘন্টা পর আমার হয়তো আমের ইচ্ছে, দেখবেন আজকে যদি আমরা কোনো ভালো প্রসাদ পাই কোনো মঠে মন্দিরে, কিন্তু ভগবান কিন্তু সেরকম নয়। ভগবানকে যখন আমরা ডাকবো, তার নাম নেব, তার স্মরণ মনন নেব, আমাদের দেহের যে বোত্তা, এই যে আমিত্ব, এই যে আমি একটা পূর্ণ মানুষ, আমার এই নাম, আমি এই কাজ করি, সেই আমিত্বটা আস্তে আস্তে চলে যায়। এইটাই হলো ভগবানের ডাকার সুফল। আর কি হয় আমাদের জীবনে পাঁচটাই আসবে মিলিয়ে যাবেন। আমাদের জীবনে যদি কখন ভালো কিছু হয়, হয়তো দেখা গেল আজকে ভালো খেলাম, বা আনফর্চুনেটলি অনেক সময় জীবনে দৈব কিছু ঘটে, হয়তো কেউ বললো যে আসি, আসবেই। যখন আমরা ঈশ্বরের স্মরণ মনন নেব সৎভাবে, লোক দেখিয়ে না। আমরা যখন মঠে যাই দেখি যে খুব ভক্তি, বহু মানুষ কানের কাছে এসে মানে একদম বিরক্ত করে, আমি অমুক অফিসে সার্ভিস করি তো, আজকে ছুটি আছে তাই মঠে এসছি, আমি 20,000 টাকা ডোনেশন করলাম আজকে ঠাকুরের নামে, আর ঠাকুরকে প্রসাদ দেয়া হবে, বাহ খুব ভালো, আপনার টাকায় ঠাকুর প্রসাদ খাবেন ঠিকই, কিন্তু আমরা যদি ওই কথাটা না বলতাম তাতে বুঝি ঠাকুর বেশি খুশি হতেন। ধর্মজীবন যত গুপ্ত তত পোক্ত, যত ব্যক্ত তত তিক্ত, কথাতেই আছে। আমরা আমাদের শ্রী গুরুদেব বলেছেন সন্তানকে গর্ভে রক্ষা করেন, মন্ত্র হচ্ছে ঠিক সেইভাবে আমাদেরকে রক্ষা করতে হবে। কালে সেই মন্ত্র দিয়েই কিন্তু ফুল ফল দিয়ে একটা বটবৃক্ষে পরিণত হবে, একটা বিরাট গাছে তৈরি হবে। আজকে যে আমরা বিরাট রামকৃষ্ণ সংঘ দেখছি, সেটি কিন্তু একদিনে হয়নি, সেটি বহু সন্ন্যাসী মহারাজের প্রচেষ্টায়, ভালোবাসায় সেটি কিন্তু গড়ে উঠেছে, তৈরি হয়েছে। তাই জীবনে লোক দেখানো কোনো কিছু না। ভগবান লাভ করলে আমরা যখন ঈশ্বরের চিন্তা করব, দেখবেন যে 5টা দুশ্চিন্তা আমাদের চলে যায়, যাবেই, যেতে বাধ্য। আমরা যদি নোংরা ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে ডেটল দিয়ে মুছি, তাহলে বাজে গন্ধ কোথা দিয়ে আসবে? আমাদের মনটাও তো সেই নোংরায় ভরে গেছে। হিংসা, অপরের ক্ষতি করা, অপরের ক্ষতি চাওয়া, নিজেকে জাহির করা, নিজেকে বড় ভাবা, শরীরটাকেই সত্যি ভাবা, আর সবটাকে বঙ্কটগুলো সম্পূর্ণরূপে একেবারের জন্য মুছে যাবে।
শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এই যে ঠাকুর যে চলে গেলেন, আসলেন, ঠাকুর কি করে গেলেন এটা তোমরা কালে বুঝতে পারবে। ঠাকুর বলেছিলেন যাওয়ার আগে হাটে হাড়ি ভেঙে দিয়ে যাবদের 1 জানুয়ারি ঠাকুর কল্পতরু হলেন। আমরা সবাই পশু পাখির জীবনযাপন করছি। আজকে যদি এইটুখানি দেখালেন, কি বললেন, হয়ে যাবে কালের নিয়মে। 50 বছর, 60 বছর, 70 বছর পায় হবে। ঠাকুর এটাকে রোগ ভোগ, সুগার, অ্যাসিড যাবতীয় যা কিছু আছে সমস্ত ছোট বয়স থেকে আমরা যদি আধ্যাত্মিক না হই, এখানে একটি কথা, ধর্ম ধর্ম করলে লোকে পাগল হয় না। ধর্ম মানুষকে উদ্ধার করে, মানুষকে মান আর হুঁশের পাড়ে নিয়ে যায়। মান আর হুঁশের পাড়ে কি দেবতা বানায়। সেই দেবতা থেকেই তুমি পরবর্তীতে ভগবান লাভ করতে পারবে। তাই আমাদের সবসময় সেই জিনিসটি আমাদের চেষ্টা করতে হবে। আমরা যতক্ষণ মন্দিরে থাকি, আমরা যতক্ষণ সাধু সঙ্গ করি, আমাদের মনটা বেশ ভালো লাগে। তারপরই মনটা যেন গুলিয়ে যায়। ঠিক এই রকম আমরা গরুগুলোকে যখন মাঠে ছেড়ে দিই, এক পাল গরু সব একসাথে ঘাস খাচ্ছে, তারপর সন্ধে হলো যে যার ঘরে চলে যায়। আমরা যখন জীবনযাত্রা শুরু করি, আমরা যখন কোনো সাধু মহাত্মার কথা শুনি, আমাদের খুব ভালো লাগে। কিন্তু যখন আমরা ঘরে চলে আসি, তখন আমাদের সব কিছুটা একটা অন্যরকম হয়ে যায়। এটি কেন হয়? তার কারণ হচ্ছে কালচারের অভাব। আমরা বারবার ধরে আমরা বলি যে ঠাকুর মায়ের জীবনী পড়া, শোনা, বোঝা, এই যে কালচারটা, সেই কালচারের অভাব হচ্ছে আমাদের মধ্যে। আমরা কেউ সেইভাবে কালচার করি না। হ্যাঁ, ঠাকুর ছিলেন, মা আছেন, রামকৃষ্ণ মিশন আছে, ওখানে ভালো ভোগ প্রসাদ দেয়, একদিন খেয়ে আসবো, বাহ খুব ভালো হলো, পায়েস খুব ভালো হলো, সুন্দর গেস্ট হাউসে ছিলাম, ব্যাস। এটি কিন্তু কোনো ধর্ম নয়। কি বলছেন? ঠাকুরের মুখের দিকে তাকালে আমরা কি বুঝি? ত্যাগ, পবিত্রতা। কিসের ত্যাগ করব? ঠাকুর তো কোথাও বলেনি সংসার ছেড়ে তুমি চলে যাও বনে আশ্রমে, সেখানে গিয়ে থাকো। না, সংসারটাতেই থাকবো, কিন্তু জানবো সংসারটাও আমার নয়, আমিও এই সংসারের নয়, এই সংসারের কোনো মানুষ আমার নিজের নয়। ঠাকুর যখন দেহ রাখলেন, শ্রী শ্রী মা বলছেন তাহলে আমার এই দেহ রেখে কি লাভ, আমিও চলে যাই ঠাকুর। কলকাতার মানুষগুলো সব পোকার মতো কিলবিল করছে, তাদেরকে তুমি উদ্ধার ঘন্টা যাত্রা করছি, গাড়ি করে আমরা ঘুরছি না, গাড়িটা ভগবানকে জানলে শান্তি মেলে। কিসের শান্তি? বিচার করে নানান রকম আজে বাজে জিনিসপত্র খেয়ে আমরা শরীর অসুস্থ করে দিই। তাই শরীর যতদিন সুস্থ আছে প্রাণপ্রাণে চেষ্টা করতে হবে ভগবান লাভের জন্য। সময় খুব অল্প, আমরা জানি না কার কখন ডাক আসবে এই জগৎ ছেড়ে চলে যাওয়ার। যেটুখানি সময় আছি, স্বার্থবুদ্ধি নয়, লোক দেখানো কোনো কিছু না, নিজের অহংকারটুকু ভগবানের চরণে নিবেদন করে এক মনে তার নাম করতে হবে। এখানে কোনো এটা আমরা আলোচনা করছি না যে আমি দীক্ষা নিয়েছি কি আমি কোন ধর্মের। আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে বিভিন্ন সম্প্রদায়ের মুসলিম থেকে শুরু করে সমস্ত রকম মানুষজন আসে। ভগবান একজনই, তাকে যে নামে ডাকা যায়।
ঠাকুর বলছেন যে মুসলিমদের দেখো না কি সুন্দর তারা নামাজ পড়ে পাঁচবার, তারা নামাজ পড়ে সময় সময়, কিন্তু আমরা কি করি? ওই গুরু বলে দিয়েছেন, ঠাকুর বলেছেন, কোনো রকম সকাল সন্ধ্যা নম করে জপ করলাম, ব্যাস হয়ে গেল। ওদের দেখেও আমাদের কিছুটা শেখা দরকার যে আমাদের কালচার সবসময় তার স্মরণ মনন নিতে হবে। এখন প্রশ্ন হলো, ভগবানের নাম নেব মানে কি আসন পেতে জপের মালা নিয়ে তিলক কেটে শাড়ি পরে বসতে হবে? না, সেরকম কোনো কিছু না। আমাদের রামকৃষ্ণ মিশনের ট্র্যাডিশন হচ্ছে পুরো পবিত্রতা, ত্যাগটা ভিতরে থাকবে, বাইরে শুধু কি থাকবে? বাইরে থাকবে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা, বিশ্বাস, ভালোবাসা। আমরা মোবাইল, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে যা দেখি আমরা বিশ্বাস করে নিই যে হ্যাঁ এটাই সত্যি। আমাদের সেই দৃঢ় প্রত্যয় বিশ্বাসটা আমাদের ভগবানের প্রতি থাকা দরকার এবং সেই হিসেবে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনযাত্রা শুরু করব। আমরা যখন সময় পাবো, শ্রী গুরুদেব যেমন বলে দিয়েছেন সেইভাবে আমাদের সাধন ভজন করব। কিন্তু বাকি সময়টুকু আমরা ট্রেনে যাই, আমরা বাসে যাই, আমরা অফিসে চাকরি করি, আমরা স্কুলে যাই, কলেজে যাই, মনে মনে তার নাম হবে। যারা দীক্ষা পেয়েছে, যারা দীক্ষা পায়নি, আমাদের যে নামে রুচি আসে, কালী, কৃষ্ণ, দুর্গা, শুধু তার নাম নিলেই আমরা কিন্তু উদ্ধার হব। না হলে এই কলিকাল, এটা মায়ার কাল, মানুষে মানুষে মায়া তৈরি হয়ে যাচ্ছে। জিনিসপত্র, নানান রকম জিনিসের প্রতি মানুষের আসক্তি। কেউ একটু খেতে ভালোবাসবে, কেউ একটু ঘুরতে ভালোবাসবে, কারোর জীবনে খুব শখ থাকবে, কেউ একটু মোবাইল ফোন ঘাঁটতে ভালোবাসে, কেউ গেম খেলতে ভালোবাসে। পাঁচজনের যে চিন্তাধারা সেটা আমার মাইন্ডটাকে পুরো ঘুরিয়ে দেবে। এই জন্য সবসময় আমাদের ঠাকুর বলেন যে অতিরিক্ত মানুষের সাথে মেলামেশা করতে নেই, তাহলে কি হয়, ধর্মজীবনটা খুব খারাপ হয়ে যায়। তাহলে হয়তো মানুষের মধ্যে একটা অস্থিরতা ভাব আসে। দেখবেন আমাদের জীবনে যখন কোনো সমস্যা আসে, এটা আমিও করেছি, প্রথম আমাদের প্রিয় দুজন বন্ধুকে বলবোই বলবো, জানো তো আমার না এইটা হলো, ওর থেকে একরকম সাজেশান পেলাম, আবার পরের জনকে বললাম, তার থেকে আর এক রকম সাজেশান পেলাম। আলটিমেট কি সুরাহাটা করতে পারবে না। হয়তো বলবেন দৈবাত কেউ কখনো করে দেয়, কিন্তু 100% কেউ পারে না। কিন্তু আমাদের মনে যদি এই দৃঢ় বিশ্বাসটা থাকে যে জগৎ সংসারে যার ইচ্ছাতেই গাছের পাতাটা নড়ছে, সূর্যটা উঠেছে, তাকে যদি আমরা জানিয়ে তারপর বাইরের লোককে জানাই, আমাদের অনেক অংশে কিন্তু আমাদের সেই কষ্ট দুঃখটা চলে যাবে। শুদ্ধ পবিত্র কীভাবে হবো? সাবানে স্নান করলে সে তো জানতে হবে যে সকলের মধ্যে সেই ঈশ্বর আছেন। যখনই এই সকলের মধ্যে ঈশ্বরটাকে খুঁজে শরীরেই আমরা শান্তি পেলাম, মুক্তি। ছোট করব, ছোট চোখে দেখব, ততক্ষণ আমরা ভগবান থেকে পিছিয়ে আসবো। আমাদের ঠাকুর কিন্তু এই জিনিসটা শিখিয়েছে। আমি আমার ব্যক্তিগত জীবনে সবসময় এই একটা নীতি পালন করি, এই জিহ্বা দিয়ে যেন কাউকে কষ্ট না দিই, এই হাত দিয়ে যেন কখনো খারাপ কিছু না হয়। এবার বলবেন সমাজে তো অনেক খারাপ মানুষ আছে, ইয়েস আছে। ঠাকুর বলছেন কি, কথামৃতে আমরা জানি যে গুরু তার শিষ্যকে বলছে যে ওইখান দিয়ে একজন পাগলা হাতি আসছে, তুমি ওই পথে যেও না, পাগলা হাতি আসছে। তখন শিষ্য বলছে, কেন গুরুদেব, আপনি তো বলেছেন মাহুত নারায়ণ, হাতিও নারায়ণ, তাহলে কেন না যাব? বলছে না, তবু ও তো পাগলা হাতি, তোমার ক্ষতি করতে পারে। তখন শিষ্য মনে মনে ভাবছে যে সবই তো নারায়ণ, মানুষের মধ্যেও ভগবান আছে, হাতিটার মধ্যেও আছে, তাহলে আমি কেন যাব না? বলে হাতি ক্রমশ এগিয়ে আসছে, আর শিষ্য হাতির সামনে দাঁড়িয়ে স্তবস্তুতি করছে। হাতি কাছে এসে শিষ্যটাকে তার সুরে করে ছুঁড়ে ফেলে দিলেন। শিষ্য অচৈতন্য হয়ে পড়ে রইল। তারপর গুরু এসে শিষ্যকে তুলে ধরল, বলছে কি ব্যাপার, আমি তোমাকে যেতে মানা করলাম না? তখন শিষ্য বলছেন, কেন গুরুদেব, আপনি তো বলেছেন সকলের মধ্যেই ভগবান আছে, মানুষের মধ্যেও আছে, হাতির মধ্যেও আছে, তাহলে কেন যাব না? তখন গুরুদেব বলছেন, আমি এই কথা বলেছি সত্যি, কিন্তু মাহুত নারায়ণের কথাও শুনতে হয় বাবা। মাহুত নারায়ণকে সেই মানুষরূপী ভগবান যিনি সকলের মধ্যে আছেন, তাদেরকেও মান্য দিতে হয়, তাদের কথাও শুনতে হয়। তাই আমরা যেন সবসময়ের জন্য আমাদের আধ্যাত্মিক জীবনটা বজায় রাখি। দুটো জিনিস সর্বদা আমার ভগবান লাভ করলে আমার ভিতরটা পরিবর্তন হয়ে যাবে। সংসারের পাঁচটা মানুষ যখন সংসার থেকে কষ্ট পাবে, কাঁদতে শুরু করবে, এর জন্যেরও কষ্ট আসবে, কিন্তু পার্থক্য আছে। পাশের জন কষ্ট পেয়ে কান্নায় ভেঙে পড়ে যাবে, আমরা কিন্তু যখন কষ্টটা পাবো আরও জোরে ঠাকুরকে ধরে থাকবো। এইটি হলো ঠাকুরকে ডাকার লাভ। আমাদের বুঝিয়ে দেবেনই দেবেন। যত আমরা নিঃস্বার্থপর হব, যত আমরা ভগবানের কাছে যাব, ঠাকুর সেই সদ্বুদ্ধিটা আমাকে দেবেন যে এই জগতের বাইরে আরেকটি জগৎ আছে, সেখানে যেতে গেলে এই শরীরটা নিয়ে আমরা যেতে পারবো না। আমরা জপ, ধ্যান, সাধন, ভজন, পবিত্রতা, অপরের সেবা, অপরকে ভালোবাসা, অপরের মঙ্গল চাওয়া, এগুলোর মধ্যেই কিন্তু আমরা যেতে পারবো। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর যেন সেই শক্তিটা দেন। কোন শক্তি? যে শক্তি দ্বারা আমরা অপরের মঙ্গল চিন্তা করতে পারবো। যখন এই মন দিয়ে আমি আপনার ভালো চাইতে পারবো, সেই মুহূর্ত থেকেই কিন্তু জানা হবে আমি ঠাকুরের কাছে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি, এবং শেষে ঠাকুরের চরণে গিয়েই এই জীবন শেষ হবে এবং সেটি ঠাকুরের সাথে এক হয়ে আর এই জগতে ফিরে আসতে হবে না। তাই ঠাকুর মা স্বামীজির কাছে এটাই আমরা প্রার্থনা জানালাম, যেন তিনি আমাদের এই ধর্ম জীবন, আমাদের আধ্যাত্মিক জীবনটা আমাদের রক্ষা করেন, আমাদের সৎ বুদ্ধি, সৎ সাহস দেন, এবং আমরা আস্তে আস্তে যেন প্রত্যেকে আধ্যাত্মিক হয়ে উঠি।
বাইরের জগৎটা খুব কঠিন, বাইরের শরীর নিয়ে আমরা বড্ড ব্যস্ত থাকি। আমরা কোথাও গেলে আমাদের 2 ঘন্টা লাগে আমরা কোন ড্রেসটা পরবো সেটা খুঁজতে, কিন্তু আমাদের ভিতরের জগৎটাকে যদি একটু সাজাই তাহলে আস্তে আস্তে কিন্তু আমরা খুব উপলব্ধি করতে পারবো যে ভগবান আছেন এবং তিনিই শেষ কথা, তিনিই আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। আর জগতে কেউ কাউকে ভালোবাসে না। প্রত্যেকটা মানুষ স্বার্থ নিয়ে আপনার সাথে মিশছে। আপনি যদি কাউকে ফোন করেন, সেই লোকটা ফোনের ওপার থেকে মনে মনে বলবে, ও তার মানে নিশ্চয়ই কিছু দরকার, ওই জন্য ফোন করলো। আমাদের কাছে যদি কোনো সময় ফোন আসে, আমরা ভাববো ও নিশ্চয়ই কিছু দরকার, তাই জন্য আমাকে ফোন করছে। এই ভাবটা আমাদের কাটিয়ে তুলতে হবে, তবেই কিন্তু আমরা ঠাকুর মা স্বামীজির আদর্শ সন্তান হব, তবেই কিন্তু আমরা জীবনে শান্তি লাভ করব। ঠাকুর মায়ের কাছে এটাই প্রার্থনা জানালাম। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং আধ্যাত্মিক জীবন যাত্রা যেন আমাদের এই সময় থেকেই শুরু হয়ে যায়, কারণ সময় আর হাতে বেশি নেই। কার যে কখন কোন বয়সে কিভাবে এই শরীর ছেড়ে যাওয়ার ডাক আসবে সেটা আমরা জানি না। তাই যেইটুখানি সময় আছে, আর কিছু পারি না পারি, পরের জন্য যেন মঙ্গল চিন্তা করতে পারি, এইটি জীবনের শেষ কথা। যত পরের জন্য মঙ্গল চিন্তা করতে পারবো, তত আমি ভগবানের কাছাকাছি চলে যেতে পারবো। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। ঠাকুর মা স্বামীজির কাছে এটাই আমার মঙ্গল প্রার্থনা রইল এবং আপনাদের জীবনে আধ্যাত্মিক উন্নতি বজায় থাকুক এবং সর্ববিষয়ে মঙ্গল লাভ হোক। জীবনে চলার পথে তো অর্থ করি সমস্ত কিছুই দরকার আছে, সেই সমস্ত ঠাকুর যেন মা যেন আমাদের রক্ষা করেন সেগুলো। ওম শান্তি শান্তি শান্তি।